ওই নোয়াখালী ফেনীর বন্যার ভিতরে সবাই দেখেছেন কি করুণ অবস্থা রে ভাই। কোন সময় কখন জানি কার মরণ, যে কোনো সময় আপনার আমার মরণ হয়ে যেতে পারে। টাইম হয়ে যাবে তো এক সেকেন্ড দেরিও করবে না, ঠিক কিনা বলে? লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহা লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। সবার পিছনে মরণ ঘুরঘুর করতেছে রে ভাই। কোন সময় কখন জানি আজরাইল মৃত্যুর বিছানায় ধাক্কা দিয়া ফালায় দেয়। বন্যার মধ্যে পানি হয়ে গেছে, বাবা সন্তানের দাঁড় করায় রাখছে শুকনা জায়গায়। ও সন্তান তুই দাঁড়া, তোর মার ছোট বোনটাকে নিয়ে আমি একটু আসতেছি। আপনারা অনেকেই দেখেছেন, অনেকেই সোশ্যাল মিডিয়ার সবাদে জেনেছেন। ও টাঙ্গাইলের মুসলমান, এ গোপালপুরের যুবক, মরণ যদি যে কোনো সময় হয়ে যেতে পারে, এটাকে যদি বিশ্বাস করো রে ভাই, এখনো সময় আছে, মাহফিলে দৌড়ে আসো। কপালটারে যদি ভালো বানাইতে চাও তাড়াতাড়ি দৌড়ায় আসো, কারণ মাহফিলে আসা অবস্থায় অথবা যাওয়া অবস্থায় যদি তোমার মরণ হয়, নবী আমার বলেন সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, ওই বান্দাটার জন্য সাথে সাথে মরার সাথে সাথে জান্নাতের দরজাটা খুলে যায়। আয় বেরাদার জান্নাত দারুল বাকা বাকাউলে রব্বে খালিদিনা ফিহা মুদ্দাতে উমরে কে দর জান্নাত বাওয়াত কাইবা উকবা দাখিলে দোজখ বাওয়াত। আওয়াজ করে মোহাব্বতে বলা যাবে কি আল্লাহু আকবার? বাবা সন্তানের দাঁড় করে বলে, সন্তান দাঁড়া, তুই জায়গায় দাঁড়া, এখনো পর্যন্ত ঘরের মধ্যে তোর মা, এখনো পর্যন্ত ঘরের মধ্যে তোর ছোট বোন, এই জায়গায় শুকনা জায়গায় দাঁড়ারে সন্তান, একটু নড়াচড়া করবি না, আমি তোর মা আর তোর ছোট্ট বোনটাকে নিয়ে আসতেছি। আফসোস আর পরিতাপের বিষয়, এত পরিমাণ স্রোত ছিল পানির যে দুইজনকে একসাথে আনা সম্ভব হয় না। এই জন্য আল্লাহর বান্দা বা তার স্ত্রীকে ঘরের মধ্যে রেখে ছোট সন্তানটাকে নিয়ে স্ত্রীকে বলে, যাই স্ত্রী, আমি আমার ছোট মেয়েটাকে রেখে আসি, বাচ্চাটাকে যেই শুকনা জায়গায় রেখে এসেছি ওখানে রাইখে আসি, তুমি দাঁড়াও, আইসা তোমারে নিব। আল্লাহর বান্দা ছোট সন্তানকে কোলে নিয়ে ওই ছেলের জায়গায় দৌড়ায়, যায় দেখে আফসোস, যেই শুকনা জায়গায় কলিজার টুকরা সন্তানের দাঁড় করায় রাখছে ওই জায়গাটা খালি। বাবা হঠাৎ করে চমকে গেল, কোথায় গেল আমার সন্তান, কোথায় বা গেল শুকনা জায়গা? তাকায় দেখে শুকনা জায়গা বলতে কিছু নেই, সব পানিতে ভরে গেছে। তার সন্তানটাকে ওই পানির স্রোত কোথায় যেন নিয়ে গেছে, এবার খোঁজ নাই। একটা সন্তান আনছে, আরেকটা সন্তান বাবা হারা ফলাইছে। এবার ওইদিকে ঘরের মধ্যে স্ত্রী নিজের কোলের মধ্যে ছোট সন্তান, আবার ছেলেটারে খোঁজে পায় না, অবস্থাটা বড় করুণ। ওই ছোট্ট সন্তানটারে এবার একটু শুকনা জায়গায় খোঁজে রাখার জন্য যে স্ত্রীকেও আনতে হবে। চতুর্দিকে তাকা দেখে ওই পানির বড় স্রোত, কোন জায়গায় রাখবো? বলে চল মা, এখানে যদি বেশিক্ষণ অপেক্ষা করি তোর মাকেও পাবো না, কারণ তোর মা ঘর থেকে বের হয়েছে, পানির বড় স্রোত দেখে এসেছি। এবার ছোট্ট সন্তান ছোট মেয়েটাকে নিয়ে ঘরের দিকে রওনা হয়। চল চল, কষ্ট হলে পরেও তোর মাকে নিয়ে দুইজন তিনজন একসাথে যাই, কারণ তোর ভাইয়ের মতো যদি তোর মায়ের অবস্থা হয়। আফসোস আর পরিতাপের বিষয় হলো, রে টাঙ্গাইলের গোপালপুরের মুসলমান, অন্তরের কান দিয়ে কথাগুলো শোনো। আল্লাহর বান্দাটা ছোট মেয়েটারে কোলে নিয়ে এবার স্ত্রীর দিকে দৌড়ায়। স্ত্রীকে আনার জন্য যেই জায়গায় স্ত্রীকে রাইখা আসছে ওই জায়গায় যায় দেখে স্ত্রীও নাই। কোথায় গেল তার স্ত্রী? পানিতে তার স্ত্রীটাকেও নিয়ে গেল। এইদিকে স্ত্রী হারাইয়া বড় বেকুল, ওইদিকে সন্তান হারানোর ব্যথা, অন্তরের ভিতরে বান্দাটার বড় কষ্ট, অন্তরের ভিতরে বড় বিরহ জ্বালা। দুইজন আপন মানুষ হারাইল, পানির বড় স্রোত, কোথায় খুঁজবে কোথায় খুঁজবে? সন্তানটারে নিয়ে এবার রওনা হয়। আস্তে আস্তে যত ডাকে যত আগাইতেছে, তাকায় দেখে পানি আস্তে আস্তে বাড়তেছে বাড়তেছে। একটা সময় যাইতে যাইতে এখন আর ঠাঁই পায় না। চতুর্দিকে শুধু পানি আর পানি, পানি আর পানি, পানি আর পানি। ওই বেটা ঠাঁই পায় না।
এবার কোলের সন্তানটারে নিয়ে আগাইতেছে। অনেকক্ষণ সাঁতরানোর পর বেটা সাঁতরায় একদিকে, স্রোত নিয়ে যায় অন্যদিকে। হঠাৎ করে অনেক বেশি পানি আইসা পড়ছে। অনেকক্ষণ সাঁতরানোর পরে সন্তানটার একটা গাছ ধরায় দিছে। এ মা, গাছটা ধইরা থাক, বাবা আর পারতেছি না, আমিও এখানে গাছ ধইরা থাকি, মা তুইও গাছটা ধরে থাক, আর পারি না বাবা, তোকে নিয়ে আর সাঁতরাইতে পারি না, গাছটারে মজবুত করে ধর। বাবা এবার গাছ ধরে আছে, সন্তান এবার গাছ ধরে আছে। আর এদিক সেদিক তাকায় তাকায় সন্তান আর আরেকটা সন্তান আর স্ত্রীকে খুঁজতেছে। এদিক সেদিক তাকানোর ফলে ওই পানির বড় স্রোত, ছোট্ট সন্তানটা মেয়েটা বেশিক্ষণ থাকতে পারে না। বাবা আত্মহারা হয়ে চতুর্দিকে তাকায় তাকায় স্ত্রীকে আর সন্তানটারে খোঁজে। কোন সময় যেন তার অজান্তে ওই খোঁজাখুঁজির মধ্যে তার কাছে থাকা ছোট্ট মেয়েটাও গাছ থেকে হাত ছুইটা মেয়েটাও চলে গেছে। তাকায় দেখে এখন আপন বলতে কেউ নাই, একা শুধু রয়ে গেছে আল্লাহর বান্দাটা। এক নিমিষের মধ্যেই তিন তিনটা মানুষ হারা ফালাইব, বান্দাটা কোনোদিনও কল্পনাও করে নাই, ঠিক কিনা বলে?